তোমার উম্মত হতে চেয়েছিলেন সকল নবী, যার খাতিরে পয়দা হলো সৃষ্টির সবই, সৃষ্টির সবই। মোরা ওই নবীর উম্মত হতে পেরেছি, আমরা ধন্য গো রাসূল তোমাকে পেয়ে। মোরা আরো বেশি ধন্য হলাম আপনার উম্মত হয়ে, ধন্য গো রাসূল তোমাকে পেয়ে। ইলাহা তুমি মুসাকে কোতরে নিয়া কত কথা বলিলা, আল্লাহ মুসাকে কোতরে নিয়া কত কথা বলিলা। মৌলা তোমার নূরে পাহাড় জ্বলে, তোমার নূরে জমা ছেড়ে দেন লে মুসা বাস নবীর ওসিলা, লা ইলাহা ভালো লাগে লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, জোরে হাসবি রাব্বি আগা নূর মুহাম্মদ সাল্লাল্লাহ পড় লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অনুরোধ, সকলের প্রতি মনোযোগ আমার দিকে থাকতে হবে। এই সিটি পার্কের মাহফিল আজকে একদিন নয়, দুদিন নয়, দীর্ঘ পঞ্চম বার্ষিক। এই পাঁচ বছরের মধ্যে আল্লাহ পঞ্চম বার্ষিক আমাকে রেখেছেন। সকলকে অনুরোধ করব, যেহেতু মিলাদুন নবীর শানে মিলাদুন নবীর প্রোগ্রাম আজকের এই মাহফিল দিয়েছেন, যারা জান্নাতের ময়দানে বসেছেন, আমি জানি না আল্লাহ প্রত্যেকের জবান দিয়েছেন, অনেকের জবান নাই, আওয়াজ করে আল্লাহকে ডাকতে পারে না, এর চেয়েও কষ্ট আর হয় না। যাদেরকে আল্লাহ জবান দিলেন, ওই জবানের পৌত পবিত্র বানানোর জন্য, কলবকে নুরানিত করার জন্য সর্বোচ্চ পাঁচটা মিনিট জিকির আদায় করবেন। আল্লাহ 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 আল্লাহ। মন বাঙ্গায়ার মসজিদ বাঙ্গা বাঙ্গায় আল্লাহর কাবা গওর দিল কাবাতে থাকে আল্লাহ পরওয়ার মাশাআল্লাহ। মন বাঙ্গাওয়ার মসজিদ বাঙ্গা বাঙ্গা আল্লাহর কাবা গওয়ার দিল কাবাতে থাকে মাওলা পরওয়ার মারহাবা। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল। আখিরাতে পার হবি তুই ফুলসে রাতের পোল। মাশাআল্লাহ জবান কবে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল। আখেরাতে পার হবি তুই ফুলসে রাতের পোল। মাশাআল্লাহ জবান করে। সুলের সাইতে চি কন হবে হীরার সাইতে তার হবে। মারহাবা। সুলের সাইতে চি কন হবে হীরার সাইতে তার হবে। আহা সেই দিন তোমায় কে তরাবে, সেই দিন তোমায় কে তরাবে মোহাম্মদ রাসূল। আগে রাতে পার হবে তুই ফুলসে রাতের পোল। মাশাআল্লাহ। আল্লাহ সেদিন কাজী হবে এ জাররা জাররা হিসাব নিবে। ফানা ফানা। আল্লাহ সেদিন কাজী হবে এ নাফসি নাফসি করবে সবে। আহা সেই দিন তোমায় কে তরাবে, সেই দিন তোমায় কে তরাবে মোহাম্মদ রাসূল।
আগে রাতে পার হবি তুই বলছে রাতের বল। মাশাআল্লাহ, এই লা এই লা এই লা এই লা এই লা এই লা। দয়াল নবী তুমি গুণমণি বাবা পাপী লোক তরাইবেন বলে গো নবী কোরআনেতে সোহনি গো নবী, মায়ার নবী তুমি গুণমণি। মাশাআল্লাহ, জবান হবে একতালে রহমতের বান্দার গো আপনি সর্ব গুণের গুণী, তোমার সনে প্রেম কইরাছে গো নবী আল্লাহ কাদের গো গো নবী, মায়ার নবী তুমি গুণমণি। মাশাআল্লাহ, এই এই ডাক দিলে বলার দিকে চাওয়া রে মুর্শিদ, ডাক দিলে বলার দিকে চাওয়া রে ও পানের মুর্শিদ তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চা আয় রে মাশাআল্লাহ। আবার যেদিন যাইতে রে হবে আমার আপন বাড়ি, আমার জন্য কিনে আনবে সাদা মার্কিন সারি রে মাশাআল্লাহ। বিদায় বেলা একবার দেখা দি রে মুর্শিদ, বিদায় বেলা একবার দেখা দি রে ও পানের মুর্শিদ তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চা আয় রে মাশাআল্লাহ। আল্লাহ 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 এক তালে ফানা ফানা লা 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 ওগো নবী দো জাহান তোমায় না দেখিলে বাঁচে না গো পরাওয়ান। এক তালে কাছে নাও না দেখা দাও না, কাছে নাও না গো, কাছে নাও না দেখা দাও না, একটু করো মেহেরবানে তোমায় না দেখিলে বাঁচে না গো পরাওয়ান। এক তালে একবার যদি তোমায় দেখিতাম গো নবী, আমরা একবার যদি তোমায় দেখিতাম, রাঙ্গা চরণ চড়াইয়া চুমু খাইতাম। মাশাআল্লাহ, কত সুন্দর সুর তোমার, কত সুন্দর সুর তোমার বানায় আল্লাহ মেহেরবান তোমায় না দেখিলে বাঁচে না গো পরাওয়ান। জায়গা হবে নি আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে নি। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। এলাকা বাসী রে, আমি যেদিন যাব গো মারা দুনিয়া সারিয়া, ভাই বন্ধু আত্মীয় স্বজন সব যাবে চলিয়া। মারহাবা। সম্ভব হইলে মুনাজাতের মধ্যে রাইকো স্মরণ কইরা আমার জায়গা হবে নি। মাশাআল্লাহ, এলাকা বাসী রে, আমি যেদিন যাব গো মারা দুনিয়া সারিয়া, যাওয়া রঙিন পোশাক সবাই সেদিন নিবে রে খুলিয়া। মাশাআল্লাহ।
সাদা মার্কিন কাপড় তোমায়, সাদা মার্কিন কাপড় তোমায় দিবে গো পরাইয়া, আমার জায়গা হবে নি। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ, জায়গা হবে নি আমার মরা লাশের লাইগা। মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে নি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।